কি অবস্থা আরাফাত ভাই, কেমন আছো?
ভালো আর থাকবো কেমনে, যা দেখতাছি আর যা শুনতাছি মিয়া।
কেন ভাই, তুমি কি এমন দেখলা শুনলা যে তুমি ভালো নাই?
ওই যে তোমার এক লেভেলের কালো এডাম হয় নাকি বাংলার জমিনে কালেকশন ভার্সেস কিং, ওর সাথে নাকি কালেকশন ভার্সেস কিং কেউ জিততে পারে না।
ভাই আমার কালারাম যে বাংলার জমিনের কালেকশন ভার্সেস কিং, তাতে কোনো সন্দেহ আছে নাকি?
এ ভাই চাপা মেরো না তো, লেভেল ছাড়া পোলাপেনের সাথে কালেকশন ভার্সেস করে জিতে আবার বড় বড় কথা বলো।
এইখানে বড় কথা কই বললাম, যা সত্য তাই বললাম।
এই নিলয় ভাই, এই তুমি এত বড় বড় কথা কইতাছো, তোমার এই কালা অ্যাডাম যদি আমাদের সাথে কালেকশন ভার্সেস করে ওই কি কখনো জিততে পারবো? হুদাহুদি তুমি চাপা মারতেছো।
ধর মিয়া, চাপা কেন মারমু? কালারামের সাথে কালেকশন ভার্সেস করার আগে সবাই চাপা মারে, এরপর আর পারে না।
হ্যাঁ হ্যাঁ, কতটুকু সত্য আর কতটুকু মিথ্যা এটি আমরা ভালো করেই জানি।
নিলয় ভাই, এক বদ্দের সাথে তোমার কালা অ্যাডামরে তুমি কালেকশন ভার্সেস করে জিতাও, আর তুমি এখন গুরু ভাই আবল তাবল কি কইতাছো? তোমার মাথা কি ঠিক আছে?
আমার মাথা ঠিকই আছে, তোমাদের মাথায় মনে হয় গ্যাস্ট্রিক আছে, তাই তোমরা বেশি কথা বলতাছো।
তুমি তুমি বেশি করতেছো, যা যা তোমার কালো এডাম নিয়ে আও, আজকে ওর সাথে কালেকশন ভার্সেস করবো, আজকে ওর উচিত শিক্ষা দিলাম, জানো। নিও নিও নিও।
হ্যাঁ আরাফাত ভাই, একেবারে উচিত শিক্ষা দিয়া সারবা, দেখি ওই কি বালসাল প্লেয়ার।
এই তো গ্রুপে কালো এটা পাইছে, ও নাকি বাংলা জমিনে কালেকশন ভার্সেস কিং, ওর সাথে নাকি কালেকশন ভার্সেস কিং কেউ জিততে পারে না।
ওই আমার বালের কালেকশন ভার্সেস কিং, লেভেল ছাড়া পোলা বাইন, পরানোর মতো একটা ড্রেস নাই। এই নিলে ভাই, এই তুমি ওরা তাড়াতাড়ি গ্রুপতে কিক মারো।
কেন ভাই কিক দিমু কেন? তোমরা না বলছো কালেকশন ভার্সেস করবা?
হ্যাঁ বলছিলাম, ওরা দেখার পরে আমার মেজাজ মেজাজ খারাপ হয়ে গেছে গা। ওই আমার বালের কালেকশন ভার্সেস কিং মিয়া।
কালেকশন ভার্সেস কিং না কিং করলেই দেখা দেবো, বুঝছো?
ধর মিয়া, আমি কি পাগল হয়েছি? ওর সাথে আমি কালেকশন ভার্সেস করবো, ওর সাথে কালেকশন ভার্সেস করবো আরাফাত ভাই। আরাফাত ভাই, তুমি কি ওর সাথে কালেকশন ভার্সেস করবা?
ভাই বিশ্বাস করো, তোমার এই কালো এডাম গ্রুপ আসার পর ওরা দেখা ওর সাথে কালেকশন ভার্সেস করার ওই ন্যূনতম রুচিটাও চলে গেছে।
ভাই রুচি নাই নাকি ভয় পাইতেছো? ভয়ে এসব কথা বলতেছো?
কি কি করলি কালো এডাম, তোর দিকে আমরা ভয় পামু? ভাই কি কমু তোরে ভাই, তুই তো আমার দিকে ভয় পাবি। দেখ দেখ এটি কি, তোর কাছে এটি জীবনও নাই।
ভাই রে ভাই, সিজন 1-2 নিয়ে এত অহংকার দেখাইতেছো ভাই, যে পারে সে কখনো এত ওড়ে না।
এবারে কালো এডাম চুপ থাক, তুই আমার জ্ঞান দিস নাকি?
ভাই আমার তো হাসি পাচ্ছে তোমার, মানে এইসব সিজন 1-2 ভিভ্যাস এইসব তো আমার কাছে কোনো খাওয়াই নাই, আবার আসতেছো কি কালেকশন ভার্সেস করবা? হাসলাম ভাই, হাসলাম।